শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ভালো আছো আর সুস্থ আছো। এখন কিন্তু সকালবেলা ওই দেখতেই পেলে 4টা 50 বাজে, আমি 4:30টার দিকে টের পেয়ে গিয়েছিলাম। তো একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠলাম 4টা 50-এ। আর শুয়ে শুয়ে থাকতেও ইচ্ছা করছে না, তার জন্য এই যে উঠেই কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে এখন হলো দরজাটা খুলছি, বাইরেটা ঝাড় দেবো আর পরিষ্কার করবো, একটু জল ঢেলে নেব। তারপরেই কিন্তু কাপড় টাপড় ছেড়ে আমি রান্না বসে দেবো। আজকের থেকেই মানে <laughs> শুরু হলো, মেয়ের হলো স্কুল শুরু হলো, গরমের ছুটির পর, সামার ভ্যাকেশনের পর স্কুল শুরু হলো, তার জন্য আমারও ডিউটি শুরু হলো। নাহলে এতদিন রুটিন ছিল ওই 6টা কিংবা 7টার দিকে আমার সকালবেলা রুটিন ছিল। প্রতিদিন সকালে উঠতাম না, একটু ঘুমিয়ে ঘুমিয়ে নিতাম। আর এখন কিন্তু রুটিন হয়ে গেছে যে 5টার দিকে। এই যে দেখো আমি কিন্তু কাজ করছি। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন কিন্তু আমি রান্না মানে ভাত বসিয়ে দেব, একটাতে ভাত রান্না করব, একটাতে সবজি রান্না করব, আলু ছোলা দিয়ে নিরামিষ। আজকে যেহেতু নিরামিষ তার জন্য আমি কিন্তু কালকে রাত্রে গ্যাস ট্যাস মুছে ওই রান্নাঘরের ওইদিকে কিন্তু মুছে টুছে এসেছিলাম, যেন আজকে সকালে তাড়াহুড়ো না করতে লাগে। আজকে সকালে একদম তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে পাঁচফোড়ন সম্বার দিয়ে দিচ্ছি, আলু আর ছোলা আর পটল ভেজে রেখে দিয়েছি, পটলের সবজি। তো এটাই করব আজকে। আর মেয়েকে টিফিনের জন্য ওই হালকা কয়টা পরোটা, মানে 3-4টে পরোটা বানিয়েছি, মেয়েকে তো একটা দিই, আর হলো সুজি দিয়েছি আর মৌসুমি টিফিন দিয়েছি। তারপরে কিন্তু প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, কারণ ছুটির পরে আজকে তার প্রথম স্কুল, কান্না করতেও পারে, তো তার জন্য তাকে স্কুলে দিয়ে এসেছি। এই এখন কিন্তু ঘরটর মুছছি, আবার এসে আবার ওই ড্রেসটাই পরে নিয়েছি, যেহেতু ধোয়া হয়নি তার জন্য। এই যে এই কাপড়গুলো কিন্তু ধুয়ে এখন শুকোতে দিচ্ছি। ছোট ছোট কাপড়গুলো দরজার মধ্যেই দেবো, বড় বড় কাপড়গুলো বাইরে দেবো, কারণ ছোট কাপড়গুলো এখন প্রচণ্ড হাওয়া দেয় তো আর পড়ে যায়, তার জন্য ওগুলো টিনেই গেঁথে দেবো, ওটা থেকে যাবে। কি মুশকিল হলো জানো, মেয়ে টাকলু হয়েছে, সবাই তাকে টাকলু বলে, এতটাই মেয়ে বলছে মা খালি চুল কবে হবে, চুল কবে হবে। আমাকে হচ্ছে তো মা, বলে আমাকে সবাই টাকলু বলে, আমি স্কুলে যাব না, টিউশন যাব না, তো এটাই বলছে। টাকলু করা কি কোনো ভুল বলো তো? চুল হবে তার জন্যই টাকলু করা, বাচ্চারা তো আর সেগুলো বুঝে না, বলতে থাকে বলতে থাকে।
সকালবেলায় কিন্তু কাজটা সব সেরে নিচ্ছি, কারণ সারাদিন প্রচণ্ড পরিমাণে এত গরম দিয়েছে যে কি বলবো আর। বৃষ্টি তো হওয়ার নাম নেই, মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, আবার রোদ্র উঠছে। আর গরমটা এত দিয়েছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর গরমটা এত দিয়েছে, মানে বলে বোঝানো যায় না যে এত গরম। আর তো বেশি একটু গরম দিলে মানুষের বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। গরমটা মানে গরম আসলে এত পরিমাণে যে গরম দেয় না বলার বাইরে। এই বাড়িতে বসে এই হাল, বাইরে গেলে আর কি হবে। এই যে এটা কিন্তু আমি মুছেছি, তো হলো পাতা পড়েছে, কেউ বলবে ওটা মোছা আর পরিষ্কার বাড়ি? না, বলবে না। উনুনটা বানিয়েছি দেখো, একদিকে কিন্তু নিচু হয়ে গেছে, কারণ যেদিন বানাচ্ছিলাম সেদিন মাটিটা অনেকটা জল দিয়ে দিয়েছিলাম, তার জন্য ওই সাইডটা না নিচে মোটা হয় আর নিচে হয়ে গেছে, তার জন্য আজকে আবার ঠিক করে দিচ্ছি। কারণ খড়ি জ্বালানি অনেক এনে দিয়েছে আমার বর, সেগুলো জ্বালাতে লাগবে, একটু সাশ্রয় করতে লাগবে, তার জন্য হলো এই উনুনটা মুছে দিচ্ছি, মানে উনুনটা বানাচ্ছি। উনুনটা না বানালে জ্বালানিগুলো কী করে শেষ হবে বলো? বেকার ওগুলো আবর্জনা, মানে এতটাই নোংরা হয়ে আছে ওই জায়গাটা দেখার মতো। আর ওই যে উপরে যে প্লাস্টিকটা দেখছো, ওখানে কিন্তু হলো প্লাস্টিক আমরা জমা করি, দোকান থেকে খরচা আনি, ওই প্লাস্টিক আমরা জমা করি। পরে আমার শাশুড়ি একটা দোকানে দেয়, সবজি টবজি নিয়ে আসে, এক প্লাস্টিক হয়, প্লাস্টিক আমরা কিন্তু ফেলি না। রান্নাবাড়ি কিন্তু সব শেষ, যেহেতু নিরামিষ তার জন্য আমি এইদিকে রান্না করে রেখেছি, ওইদিকে আর নেইনি, ওইদিকে রান্না করা আছে, মাটন রান্না করা আছে, তার জন্য আমি আর ওপাশে নেইনি, এই পাশেই থুয়ে দিয়েছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, তো 12:40 থেকে 3টা 10 অবধি আমাকে কিন্তু আমি কারো পিছনে সময় দিতে পারি না, শুধু এই সময়টুকুনও আমার মেয়ের পিছনে দিতে লাগে। তো ঠাকুরকে পুজো দিয়েছি মৌসুমি দিয়ে, সেই মৌসুমি বসে, বাচ্চা কাচ্চা নেই আর, মানে বাইরে বাচ্চা কাচ্চা ছিল না, তার জন্য প্রসাদটুকুনও ধুয়ে দিয়েছি। আমি মৌসুমি খাই না দেখে আমার মেয়েকে দিয়েছি, ও খাচ্ছে। প্রথম প্রথম তো খেতেই ভালো লাগে, দুই দিন একদিন খেলে আর ওকে আর ভালো লাগবে না, তখন ওই ফলটা ওকে, ফলটা চেঞ্জ করে দাও। তো মেয়ের টিউশন যাবে, তার জন্য ব্যাগ গুছিয়ে দিচ্ছি, রুমাল ঢুকিয়ে দিচ্ছি, জলের বোতল দিচ্ছি, ব্যাগটা আবার চেক করে দিচ্ছি যে ঠিকঠাক সব জিনিস আছে নাকি। তো মেয়ের মৌসুমি খাওয়া শেষ হয়ে গেছে, ও কিন্তু নিজেই তার প্লেটটা ধুয়ে ধুচ্ছে, মুখ ধুচ্ছে, আর ওখানে আমি তেঁতুল শুকোতে দিচ্ছি। তো আশা করছি ভিডিওটি সবাইকে খুব ভালো লেগেছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।